গর্জন করে তখন কি আর সকাল
আজকে সকালে ডাকছিল তো, আজকে সকালেই ডাকছিল। আর কিছু না, আমাদের অভ্যাস হয়ে গেছে।
মানে এক। নমস্কার বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ আমরা ঘুরতে চলেছি সেই সুন্দরবন মরিচঝাঁপিতে। তো সুন্দরবন মরিচঝাঁপি পর্ব 5 নিয়ে আমাদের সামনে হাজির হলাম। তো আমরা আজ যাব সেই রবিদার বাড়িতে। রবিদার বাড়ি গিয়ে আমাদের দেখানোর চেষ্টা করব। তাই এই যে দেখুন আমাদের যাওয়ার সময় রাস্তার লুকিংটা এবং চারি সাইডের ওয়েদারটা কত সুন্দর লাগছে। বন্ধুরা, আমাদের সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং লাস্ট পর্যন্ত জুড়ে থাকুন। তো আমরা রবিদার বাড়িকে দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সেই সুন্দরবনের শেষ প্রান্তে সেই রবিদার বাড়িতে চলে এসেছি এবং এই যে দেখতে পাচ্ছেন আমার পাশে সেই রবিদা বসে আছে। তো সেই রবিদার মুখ থেকে শুনবো যে এখানে তাদের জীবন কীভাবে কাটে, বা পাশেই ফরেস্ট অফিস, একদম এখান থেকে বেশি দূরত্ব না, দেখা যাচ্ছে ওপারটায়।
হ্যাঁ বলুন।
অ্যাকচুয়ালি বাঘটা উঠেছিল কোথায়?
বাঘ উঠেছিল আমাদের ভাইপোর বাড়িতে।
ভাইপোর বাড়িতে,
হ্যাঁ, বাড়িতে রান্নাঘরের মধ্যে ঢুকেছিল।
ও
আর এই কয়েকদিন আগে উঠেছিল অফিসের ধারে, অফিসের ধারে বরণ বিশ্বাসের দোকানের পেছনে কলা গাছের কোলে শুয়েছিল বাঘ।
অফিসের ধারে। হ্যাঁ, বাঘ
ফরেস্টারের লোক এসে ওখানে ওই সবাই বেট করে টেম্পারেচার গুলি করলো, অজ্ঞান করার পরে খাঁচা পরে নিয়ে গেল। সবাই মিলে ধরে আবার বোটে তুলে দেওয়া হলো।
মানে ধরার আগে অজ্ঞান করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশন করে অজ্ঞান করে নিতে হয়, অজ্ঞান না করলে তো ধরা যাবে না, তো জাম দিয়ে মানুষ ধরবে তো।
ও ওইটাই। আর এখানে উঠেছিল এই সামনে, তাই তো?
এইখানে এই যে পাশে একটা অ্যালবেস্টার ঘর আছে না, রান্নাঘর, ওই ঘরের মধ্যে ঢুকেছিল, ঘরের মধ্যে উঠেছিল।
হুম। তা বন্ধুরা বুঝতে পারছেন, এখানে একটা এলবাস্টার ঘর আছে, তো সেই ঘরের মধ্যে ওখানে বসেছিল। আর এই কদিন আগে ফরেস্ট অফিসে ওখানে একটা উঠেছে, তো সেটাকে প্রশাসনের তরফ থেকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। মানে
এটাও জাল দিয়ে ধরে দেওয়া হয়েছিল।
এটাও জাল দেবে ধরে ধরে।
হ্যাঁ, ওই ঘর ব্যাট দিয়ে জাল দেওয়া হয়েছিল, জাল দিয়ে ধরে দেওয়া হয়েছিল। এটাও
ও, মানে ধরার আগে কি ওখানে রাত্রে ছিল, কেউ জানে না?
ও আগে আগে গার্ড করা হয়েছিল, জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল ঘরটা।
হুম
দেওয়ার পরে ওই ওরা অবেশ করা গুলি করলো, ইঞ্জেকশন করলো, করার পরে তারপরে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, ধরে বোটে তুলে দেওয়া হলো।
হুম। ও অ্যাকচুয়ালি বাঘটা তো রাত্রে পার হয়েছিল, তাই তো?
আর রাত্রি পার হয়েছিল।
রাত্রে কেউ জানে না?
রাত্রি জানবে কী করে, ঘুমিয়ে আছে সবাই।
ও, আর সকালবেলা কীভাবে দেখতে পেয়েছিল?
না, রাত্রে যখন ওরা বাথরুমে বাইরে বেরোয় তখন ওই ঘরের মধ্যে শব্দ হচ্ছে হুটপাট করে।
হুম।
শব্দ হওয়ার পরে ওরা দেখে ঘরে গিয়ে দরজা দিল, দিয়ে তখন ফোনে ফোনে লোকজন ডেকে নিল, ফরেস্টার ফোন করলো, ওরা আসলো, এসে জাল দিয়ে ঘেরাও করলো।
মানে এখান থেকে সব জাল দিয়ে ঘেরাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে না, ঘর ব্যাট দিয়ে।
ওই সেই ঘরটায়।
ঘর ব্যাট দিয়ে জাল দিয়ে ঘেরাও করলো।
আর আপনাদের এই যে জঙ্গলে একদম ধরো কানায় শেষ প্রান্ত বলতে গেলে মানে চলে, তো এই যে শেষ প্রান্তে আপনাদের বাস করেন, তা ওপার থেকে বাঘে যখন ডাক মানে ডাক বাইরে গর্জন করে তখন কি
আজকে সকালে ডাকছিল তো, আজকে সকালেই ডাকছিল।
আর সকাল ওটা কটার দিকে হবে?
ও না, বেলা 5টার দিকে। ব্যাপক গর্জন করেছে আজকে, আধা ঘন্টা ধরে ডেকেছে এখানে।
ভোর 5টার দিকে। মানে আপনাদের অনেক ভীষণ ভয়ের,
ভয়ের কিছু না, আমাদের অভ্যাস হয়ে গেছে,
মানে এক জায়গায় থাকতে থাকতে বন্ধুরা বাঘের গর্জনটা মানে ওনাদের একদম পুরো শুনে শুনে সেট হয়ে গেছে, আর ভয় করে না।
অভ্যাস হয়ে গেছে সবসময়। হ্যাঁ,
আর ভয় করে বা কোথায় যাবে, এখানে একটাই ঘর দেখতে পাচ্ছেন, একদম এই যে জায়গা নেই, ওই সাইডে পুরোটাই নদী।
জায়গা নেই আমাদের,
তাই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে অফিসটা পুরোটাই নদী, ওপারে জঙ্গল।
পুরোটাই নদী, এপারে ওপারে জঙ্গল।
তা সেই ফরেস্ট অফিসটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপারে সেই বাগনান ফরেস্ট অফিস এবং সেই মরিচঝাঁপির জঙ্গল, প্রভাত যে জঙ্গলটা বলা হয়, প্রভাত সেই অরিজিনাল জঙ্গল এই যে দেখতে পাচ্ছেন। এবং ফরেস্ট অফিসটা একটু দূরে আছে। যাই হোক, আমাদের একটু দেখানোর চেষ্টা করলাম ফরেস্ট অফিসটা জুম করে। অ্যাকচুয়ালি বাঘটা কতটা বড় ছিল যদি বলেন আমাদের?
বাঘটা মোটা না হলেও 12 ফুট লম্বা ছিল এটা, 12 ফুট লম্বা, বড় বাঘ এটা।
12 ফুট লম্বা।
আর ওই অফিসে যেটা উঠেছিল ওটা একটু ছোটো, 8 ফুট টুট হবে, 8 ফুট হবে।
8 ফুট হবে।
আর এটা 12 ফুট বড়, 12 ফুটের ওপরে লেজে ধরলে বহুত বড় বাঘ।
ও, ওজন টোজন কতটা হতে পারে?
হ্যাঁ, ওজন টোজন আমরা তো ওজন করিনি, ওইভাবে উঠিয়ে দেওয়া হয়েছিল 10-15 জনে ধরে, 10-15 জন ধরে, তা বাঁশে ভাড়া করে, বাঁশে ভাড়া করতে করে কাঁধে করে 10-15 জন ধরে বোটে তুলে দেওয়া হয়েছিল।
10-15 জন ধরে করে। ও, দিয়ে ফরেস্টার নিয়েছিল।
ফার্স্টের বোটে খাঁচায় পরে নিয়ে চলে গেল ওরা, নিয়ে জঙ্গলের মধ্যে আবার নিয়ে কোথায় ছেড়ে দিয়েছে।
ও বন্ধুরা জেঠুর মুখ থেকে শুনতে পেলেন বাঘটা 12 ফুট লম্বা আর 10-15 জন মিলে মানে ধরে ওজন করে মানে বোটে উঠিয়ে দিয়েছে। তা এনারা ওজন টোজন করেনি, ফরেস্ট থেকে নিয়ে গেছে, ফরেস্ট অফিস থেকে। তো যাই হোক, সেই জেঠুর বাড়িতে আমরা আসলাম, এসে জেঠুর মুখ থেকে শুনলাম। অনেকদিন ইচ্ছা ছিল জেঠুর বাড়িতে আসবো, তা সত্যি আমাদের জেঠুর বাড়িতে এসে খুব ভালো লাগলো। সো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে।